2.0, মানে সেকেন্ড ইয়ার যেহেতু। আর সঙ্গে কিন্তু প্রচুর ক্রিয়েটাররা আমার সঙ্গে আছেন, যারা বেশিরভাগই জুনিয়র দেখতে পাচ্ছি। মিন্টুদা আছে আমার সিনিয়র, বা আমরা একই বয়সে মিন্টুদা। আর মিন্টুদা আর আমার লড়াই কিন্তু একই সঙ্গেই প্রায়। আমরা বহু বছর ধরে একসঙ্গে কাজ করে চলেছি এবং আমরা একই অঞ্চলেরই মানুষ। আর সঙ্গে বহু জুনিয়র ভাই বোনেরা আছে, দাদারাও আছে। প্রত্যেকে প্রচুর সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েশন বানিয়ে চলেছে নিজের মতো করে, কারণ ক্রিয়েটিভিটিটা তার নিজের মতো করে প্রত্যেকেই তৈরি করে। আর সেই জন্যই সবাই একত্রে মিলিত হয়েছে এখানে। তবে এটা নিয়ে তোমার মতামতটা কিছু জানাও সবাইকে, দর্শকদেরকে বলো।
তুমি তো একটা খুব ভারী একটা প্রশ্ন আমাকে করলে, আমি এখন কি উত্তর দিই? তবুও একটু বলবো যে আমি তো ছোটবেলা থেকে খাদ্যরসিক মানুষ, খেতে পছন্দ করি, খাচ্ছি।
হ্যাঁ, এটা তো দেখেছি তোমার, তুমি চরম খাদ্যরসিক মানুষ ছিলে বা আছো।
মানে আমার সঙ্গে আমার গিন্নির সঙ্গে রয়েছে, তো আমার মেন হেল্পার হচ্ছে উনি।
হ্যাঁ
মানে ও যা রান্না বান্না করে সব কিছু একদম বাঙালিয়ানা রান্না, ঘরোয়া রান্না, তাই দিয়েই আমি আমার কন্টেন্ট চালিয়ে যাচ্ছি। এবং আমার অডিয়েন্স যারা আছে সবাই বলছে দাদা আপনি ঘরে বসেই খাওয়া দাওয়া করুন, এবং আপনাদের রান্না বান্না যা আছে আমি দেখতে খুব ভালো লাগে, এবং আপনার খাওয়া দেখে আর যারা খেতে পায় না, মানে খেতে পারে না, সরি ভুল বললাম, যারা খেতে পায় না, খেতে অনিচ্ছুক, আপনার খাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে যায়।
ঠিক,
যখন খেতে ইচ্ছা করে না, আপনার ভিডিও সামনে চালিয়ে বসে পড়ি এবং আপনার খাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে যায়, আমরা গোগ্রাসে খাওয়া শুরু করি।
একদম একদম ঠিক ঠিক ঠিক,
এই হচ্ছে ব্যাপার। এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা আমার।
একদম একদম, এটা সবচেয়ে বড় পাওনা একদম। আর আগামী দিনে তুমি সুন্দর সুন্দর কাজ করে চলেছো বলেই আমি মনে করি, কারণ এই মানুষকে ঠিক।
ব্যাস এই নিয়ে চলছে আমার।
তো ইন্ডিয়ান মিন্টুদার হাতে আমরা একটা মেমেন্টো তুলে দেবো এই মুহূর্তে।
নমস্কার।
একটা জোরে হাততালি হোক যারা রয়েছে, সবারই হাতে মোবাইল তোলো, হাততালি দেবে কোথা থেকে? Thank you, thank you so much.
সঙ্গে আমার গিন্নি রয়েছে, চলো ধরো।
হ্যাঁ দুজনই। হ্যাঁ, তোমার নাম চ্যানেলের? ইন্ডিয়ান বঙ্গালের হাতে আমরা তুলে দেবো মেমেন্টো।
আর টেনিদার ভুড়িভোজ করতে করতে পেয়ে গেলাম একজন বড় একদম আমার সিনিয়র দাদা সুরজিৎ দা, যেখানে না থাকলে নয়।
এ বাবা, আমার মিন্টুদা প্রিয়, প্রিয়, আমার প্রিয় মিন্টুদা।
আচ্ছা টেনি, সরি সুরজিৎ দা, এই টেনিদার ভুড়িভোজ সম্পর্কে তোমার কিছু আইডিয়া আছে বা দাদা একটু বলুন।
আইডিয়া বলছি, আমি আগে আমার আইডিয়াটা বলি। একটু আগে আমরা এখানে দাদার এখানে খেয়েছি, একটা ভেটকি একটা খেয়েছি, চিজি ভেটকি খেয়েছি, অসাধারণ।
হ্যাঁ এখন দাঁড়াও। হুম হুম।
মানে আমি বহুবার ভেটকি মাছের ফিশ ফ্রাই খেয়েছি, কিন্তু চিজি ভেটকিটা কাপাকাপি। তার সঙ্গে এখানে একটা মাটন ছিল, একটা মটন গোলবাড়ি, আর তার সঙ্গে ছিল একটা পোলাও, কি বাহারি পোলাও, এত সুন্দর টেস্টি ওই কম্বিনেশন। আর ফিশ, ওই চিজি ফিশ ফ্রাইটা, চিজি ভেটকিটা এতটাই ভালো ছিল যে আমরা মোহিত হয়ে গেছি। মিন্টুদা, মানে আমি বলবো যে কোনো না কোনো ট্রাই করতে পারো, তোমার একদম ফিদা হয়ে যাবে।
আচ্ছা দাদা, তুমি আমি জানো তো আমি তো ভাতের মানুষ,
খেতে জানি তো, ভাতে যখন চাইলে ওটা খেতে পারো, এই বাহারি পোলাওটা ভাতের মতোই কালার, বাহারি পোলাও হেভি খেতে ওটা।
পোলাও, পাহাড়ি পোলাও, কিন্তু এখন রাতের বেলা তো ভাত আমি খাবো না, কিন্তু এমনি মানে এমনি কোনো রকম স্ন্যাক্স আইটেম।
না, এই যে, এই যে, এই এই, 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 ভেটকি, ভেটকি একদম চিজি ভেটকি, ভেটকিটা তোমার একদম।
ভেটকি, চিজি ভেটকি। তো দাদা একটা চিজি ভেটকি সুজিতদার কথা নিয়ে বানিয়ে দিন ঝটপট করে।
ওকে ঠিক আছে, আসছি মিঠু।
Thank you. হ্যাঁ, thank you.
হ্যাঁ খাও।
নমস্কার, চলে এলাম হচ্ছে যতীন দাস পার্কে। কারণ হচ্ছে আজকে থেকে শুরু হলো খাই খাই খাদ্য মেলা। এটা হচ্ছে যতীন দাস পার্ক, এটা খাই খাই খাদ্য মেলা, যা টাইম হচ্ছে 9 জানুয়ারি থেকে 12 জানুয়ারি অবধি, মানে হচ্ছে আজ থেকে শুরু হয়ে গেল, এটা চলবে 12 জানুয়ারি অবধি খাই খাই খাদ্য মেলা, যেখানে রয়েছে অনেক রকম খাবারের দোকান, আর যেখানে রয়েছে শীত বস্ত্র, শীতের পোশাকের অনেক রকম দোকান রয়েছে, অনেক রকম দোকান। আর এখানে আসতে হলে কীভাবে আসতে হবে আপনাদেরকে বলে দিই। যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমে যান, ওখান থেকে নেমে বেরিয়ে চলে আসুন, অটোতে করে চলে আসুন যতীন দাস পার্কে। জাস্ট 5 মিনিট লাগবে, অটোতে করে চলে আসুন যতীন দাস পার্কে। এসেই এখানে এই যে মেন গেটটা আছে, মেন গেট দিয়ে ঢুকে যান, একদম সামনে, একদম চোখের সামনে বিশাল বড় চলছে খাদ্য মেলার সঙ্গে বিভিন্ন রকম শীত বস্ত্রের মেলা রয়েছে। চলুন ভেতরে চলুন, আপনার সব কিছুর সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করাবো।
আমার এখানে হ্যান্ডক্রাফটেড জুয়েলারি, সেখানে আপনার সুতোর দিয়ে তৈরি, ক্লে দিয়ে তৈরি, তাছাড়া বিডসের জুয়েলারি আছে, তাছাড়া আছে আপনার বিভিন্ন রকমের
আচ্ছা, এইগুলো কি জিনিস আছে?
সুতো দিয়ে। এগুলো হচ্ছে হেয়ার অ্যাক্সেসরিজ, মানে মাথায় এভাবে এগুলোকে দেওয়া যায়, সাজানোর জন্য দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাথায় দেওয়ার জন্য।
হ্যাঁ
আর এইখানে অনেক রকম এই যে এই জিনিসটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে পায়ের অ্যাঙ্কলেট, পায়ে পরে পায়ের অ্যাঙ্কলেট, এটা পায়ের অ্যাঙ্কলেট আর সুতো দিয়ে তৈরি।
বাহ, সুতো দিয়ে তৈরি, মানে আর এটা
এটা 3D একটা পাখি।
মানে ঘরে ঝোলানোর জন্য।
না না, এটা গলায় পরার জন্য।
তাহলে ও, এটা গলায় পরার জন্য, বাবা অসাধারণ।
হ্যাঁ, কারণ এটা তো আমি তো জুয়েলারি সেল করি, আমি ঘরে সাজানোর জিনিস বিক্রি করি না। এই যে এরকম ভাবে পরা, এবং ম্যাচিং কানের দুল হবে,
বাহ, এটারই সেটি ম্যাজিক
ম্যাচিং কানের দুল হবে।
ম্যাচিং।
আর এগুলো হচ্ছে হেয়ার পিন মাথার দেওয়ার।
আচ্ছা,
টোটালটা এগুলো সব উলেনের তৈরি না?
এটা না, এগুলো সুতো দিয়ে তৈরি, কোনো উলের ব্যাপার নেই,
তাই কি সুতো দিয়ে তৈরি?
সবটাই সুতো দিয়ে তৈরি। এগুলো হচ্ছে আপনার হাতের, হ্যাঁ,
এই যে এখানে যে চুড়িগুলো দেখছি, এখানে আপনার ইয়ে মানে সুতলির চুড়িও আছে, যেগুলো পাটের হয় সেগুলো রয়েছে।
পাটের, জুটের, জুটের, জুটের।
হ্যাঁ, জুটের। বাহ, খুব এই খাদ্যমেলা এখানে এসে আমি পেয়ে গেলাম আমার ছোটবেলা না, আমার স্কুলের বন্ধু। ছোট থেকে আমরা একসাথে পড়াশোনা করেছি। তো এখানে দেখে আমি খুব অবাক হয়ে গেছি, উনি এখানে একটা দোকান খুলে বসেছে। তো কি কি আছে আমি ওনাকে জিজ্ঞাসা করব। তো ওনার নাম না
পুরো এলাকার বান্ধবী উনি কেন তুমি?
হ্যাঁ সত্যি,
না মানে কি কি আছে আমি ওকে জিজ্ঞাসা করব। আর ওর নাম হচ্ছে সোনালি।
একদম।
সোনালি, পুরো নামটা সিংহ।
সোনালী সিংহ। আর আমার হচ্ছে বিবস্বিতা ক্রিয়েশন, আমার বুটিকের নাম হচ্ছে বিবস্বিতা ক্রিয়েশন।
আর কি কি আছে এখানে তুই সেটা বল।
হ্যাঁ, আমার হচ্ছে ব্লাউজ, শাড়ি, মেনলি আমার কাজ হচ্ছে এমব্রয়ডারি নিয়ে, মেশিন এমব্রয়ডারি, হ্যান্ড এমব্রয়ডারি, মোট কথা এমব্রয়ডারি নিয়ে কাজ। কিছু উইন্টার গার্মেন্টস আছে, স্কার্ফ আছে, যাই আছে সবই ওই এমব্রয়ডারির ওপরেই, হ্যান্ড এমব্রয়ডারি। এই ব্লাউজ, অনেক রকমের ব্লাউজ আছে।
তো আমি এখানে একটা ব্লাউজ দেখছি, খুব সুন্দর, পুরো অল বডি ওয়ার্ক করা, দেখতে তো দারুণ লাগছে। আর এই ব্লাউজটা সব শাড়ির সাথেই পরা যাবে, খুব সুন্দর।
একদম।
এটা কি মানে হাতেই?
না, এটা পুরোটা জারদৌসি কাজ করা আছে, এটা বানানো হয়েছে, জাস্ট কাপড়টা আমার কেনা, কিন্তু এগুলো যেমন আমার কাজ করানো, এই যেমন এইটা, এসব আমার কাজ করানো, ভীষণ সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করা ব্লাউজ। এই ব্লাউজ গুলো প্রাইস কিরকম আছে?
এক একটার এক এক রকম দাম আছে, যেমন এইটার দাম কি আছে, এটার দাম হচ্ছে 1080। আর এই যে একটা শাড়ি আপনার সামনে আছে, টগর ফুল, একটু এই দু টগর ফুল না, এটা হচ্ছে চড়াই পাখি, একটু দেখান।
আচ্ছা
মানে এইরকম কিছু ইউনিক জিনিস আমার এগুলো করতে ভালোও লাগে, এগুলো করাই। আপনি এটা বলতে পারি যে কমন জিনিস পাবেন না। আর আমি একটা পিস দুটো কি তিনটের বেশি করিও না।
আচ্ছা,
প্রধানত ব্লাউজ করি হচ্ছে 34 সাইজে, যেটা কিনা 32 আর ওদিকে 36 করা যাবে। এবার যদি কেউ তার থেকে একটু বড় সাইজ নিতে চান, আমাকে অর্ডার দিলে কাস্টমাইজ সব হয়ে যায়। আর দাম মোটামুটি ওই 350 থেকে শুরু হয়েছে ব্লাউজের দাম, ওই 1000-1200 এর মধ্যে ব্লাউজ সব পেয়ে যাবে, 350 থেকে 1000-1200। শাড়ি অবশ্যই অনেক রকমের দামের আছে, শাড়িও মোটামুটি ওই 650-700 থেকে অনেক দাম অবধি আছে, কিন্তু সব শাড়ি কিন্তু ইউনিক। আমি নিজে ডিজাইন করি, কিছু কাজ নিজে হ্যান্ড এমব্রয়ডারির সাথে কিছু কাজ নিজেও করি, আর বাকিটা কাউকে দিয়ে করাই।
আমি এখানে কিছু কুর্তি দেখতে পাচ্ছি, এটা কুর্তি?
এটা কুর্তি না, এগুলো উইন্টার গার্মেন্টস। এটা হচ্ছে একটা জ্যাকেট, উইন্টারের জ্যাকেট, কাঁথা কাজ করা।
ও আচ্ছা, মানে শীতকালে পরার জন্য।
হ্যাঁ একদম একদম,
বাহ, খুব সুন্দর লাগছে। মানে জিন্স বলো, মানে স্কার্ট বলো, চুড়িদার, সব কিছুর সাথে পরতে পারবে, খুব ভালো লাগছে।
তার সাথে একদম একদম এখানে কাঁথা কাজ করা আছে।
এটা প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস আছে মোস্ট প্রবাবলি 890, সরি 980।
কটন, মানে এই শালের মধ্যে কটন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ একদম কটন, একদম কটন, পিওর কটন। যেমন এই লাল শাড়িটা একটু দেখাবেন, মানে এইরকম হচ্ছে আমার ক্রিয়েশনের কাজ। এটা শিফনের উপরে, এই হলো আমার ক্রিয়েশনের কাজ।
আচ্ছা, ওটা কিরকম দাম আছে প্রাইসটা?
এটার দাম আছে 2100 সামথিং আছে দাম।
ব্লাউজ পিস আছে?
না, ব্লাউজ পিস না, ব্লাউজ আমি একদম বানিয়ে দেবো। যেমন ওই ব্লাউজটা আমি এটার জন্য চুজ করে রেখেছি যে এটা পরলে খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার সাথে ম্যাচিং করে।
এটা একদম নেটের, দারুণ সুন্দর দেখতে,
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর আমার খুব ভালো লাগলো পুরোনো স্কুলের বন্ধুকে দেখে এখানে এসে।
খুব খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো আর হ্যাপি নিউ ইয়ার।
একদম।
আচ্ছা।
কাপড় যেটা যে চাইবে শাড়ি সবটা ডিজাইন আমি করে দেবো তার মনের মতো।
নাম্বারটা একবার মেনশন করে দিন।
হ্যাঁ, 9883185071।
তারপর ইমেল আছে দেখলাম।
হ্যাঁ ইমেল আছে, দেখুন ওখানে ইমেলটা মনে হচ্ছে দেওয়া আছে, ওটা ঠিক আমার মনে নেই, ওখানে দেওয়া আছে, একটুখানি দেখে নিন।
আমি অদ্বিতা বুটিক থেকে ভাস্বতী মুখার্জি। এখানে আমাদের সহচরীর ফিমেল যেটা অনলাইন গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে এখানে মেলা আয়োজিত করা হয়েছে। তার সাথে আছে খাই খাই একটা শীতকালীনের মেলাটা। আমরা সাধারণত সহচরী গ্রুপ থেকে বছরে 3টে মেলা আয়োজন করা হয়, তার মধ্যে এটা শীতকালীন মেলা ম্যাডক্স স্কোয়ারে হচ্ছে। তো আমি ভাস্বতী মুখার্জি, অদ্বিতা বুটিক থেকে। আমার কাছে যেটা প্রোডাক্ট পাবেন, আমার কাছে বেশিরভাগই cotton, tussar, pure silk, যেটা একটা নতুন আমি জিনিসটা যেটা লঞ্চ করতে চেষ্টা করেছি, এটা হচ্ছে মোডাল সিল্কের। আপনারা মোডাল সিল্ক সকলেই দেখেন, কিন্তু মোডাল সিল্কের উপরে একটু হ্যান্ড ওয়ার্ক দেখুন, এটা একদম অন্য ধরনের মোডাল সিল্কের উপরে হ্যান্ড ওয়ার্ক শাড়ি, পুরোটাই হাতের কাজের উপরে রয়েছে।
পুরো হাতের কাজ। বাহ
একটু ভালো করে খুলে দেন।
হ্যাঁ, মোডাল সিল্কের উপরে হ্যান্ড ওয়ার্ক।
বাহ, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, এটা বিভিন্ন কালারে আছে আপনার, একটু নতুন।
নতুনত্ব এটা আপনার কাছে, তাই তো?
হ্যাঁ, এটা আমার একদম নতুনত্ব।
বাহ, এটা রেট কিরকম?
এটা 4800, 800।
4800।
পুরোটা একটা বর্ডার যাবে, আর আঁচলটার মধ্যে পুরো কাজ করা রয়েছে। এছাড়া বিভিন্ন রেঞ্জের কুর্তি, দোপাট্টা এগুলো তো আছেই। একটা মিরর ওয়ার্কের, হ্যাঁ, একটা কুর্তি আর তার সাথে দোপাট্টা।
এগুলো কি? এগুলো কি কুর্তির পিস? আচ্ছা, দোপাট্টা।
হ্যাঁ, এটা একটা আছে। আর একটা দেখুন, এটা প্যাচ ওয়ার্ক করে একটা এটা করেছি। এটা এক কটন, মাল কটনটাকে প্যাচ ওয়ার্ক করে, এটা আঁচলটা আর পুরো বডিটার মধ্যে এইভাবে মিরর ওয়ার্ক করা হচ্ছে,
ও, এটা আঁচলটা। আচ্ছা,
এইভাবে মিরর ওয়ার্ক করা হচ্ছে।
বাহ, এটা কিরকম প্রাইস আছে?
এটা 2500, এর সাথে ব্লাউজ পিসও আছে।
আচ্ছা আচ্ছা, কটন, পুরো cotton, Pure cotton.
2500, cotton, pure cotton.
ঠিক,
হাতের কাজের উপরে পাবেন, তসরের উপরে গুজরাটি, তসরের উপরে আরি ওয়ার্ক, তসরের উপরে কাঁথা স্টিচ।
সব কন্টেন্ট ক্রিয়েটাররা একটু স্টেজের সামনে এসে একটু যারা যারা আছো তারা স্টেজের ভেঙে
একটা ডিজাইনার শাড়ি দেখুন তসরের উপরে।
বাহ,
এই ধরনের অনেকে, ওটা তসর যেমন কুর্তি দোপাট্টা, ওটাও একটু দেখতে পারেন।
ডান দিকে আসো একটু সবাই। সব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একটু রিকোয়েস্ট করা হচ্ছে যে স্টেজের ডান দিকে আসার জন্য।
ঠিক আছে।
Thank you.
সমস্ত।
আছে আপনার আমাদের একটু বলুন।
আমার এখানে মেনলি গোল্ড প্লেটেড জুয়েলারি এবং সিলভার রেপ্লিকা জুয়েলারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে গোল্ড ফ্লেভার জুলিয়া, এই জিনিসটা কিরকম দাম পড়বে?
এটা আপনার 500 পড়বে উইথ ইয়াররিংস। এটা একটা লং চেনের মধ্যে আছে।
আচ্ছা,
এগুলি সব অরিজিনাল, এটা অরিজিনাল শঙ্খের মধ্যে আছে, গোল্ড প্লেটেড করা।
আচ্ছা, এইটা কি জিনিস আছে? আচ্ছা, বাহ,
এটাও একটা আছে। এগুলি শঙ্খ, এগুলি প্লাস্টিক নয়, অরিজিনাল, অরিজিনাল শঙ্খের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এদিকে আছে আপনার প্লেটেড এর কালেকশন আছে।
আর এখানে আছে, হ্যাঁ। তো আপনার এখানে দামগুলো একটু আমাকে বলুন, যে এই জিনিসটার দাম আর এইটার দাম কিরকম আছে?
আচ্ছা, এইটা যেমন ধরুন এটা একটা সাবেকি লং নেকলেস আছে, একটা সাবেকি লং নেকলেসের সঙ্গে আপনার ইয়াররিংস পেয়ে যাবেন, এরকম ইয়াররিংস।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার পড়ে যাবে 750-800 অ্যারাউন্ড, ঠিক আছে।
আর এই যে গলার চিকের মতন যেটা?
এটা আলাদা সেট, এটাকে আমরা এরকম পেয়ার আপ করে দেখিয়েছি, এটা আপনার 500 এর মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, হুম,
এগুলি গোল্ড প্লেটেড এর মধ্যে রয়েছে, এটা একদম পিওর গোল্ড প্লেটেড এ রয়েছে, উইথ ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার আপনার 800 থেকে 1000 এর মধ্যে দাম পড়বে।
বাহ,
একটু কম রেঞ্জের মধ্যেও দেখতে পারবেন, এরকম রয়েছে।
হুম হুম হুম, এগুলো কিরকম দাম?
এগুলি সব কটা 400-500 রেঞ্জের নিচে।
আচ্ছা আচ্ছা,
Okay, thank you.
আর এখানে ডেলিভার পারপাসে ইয়াররিংস গুলো পেয়ে যাবেন।
আর এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বা এইগুলো কিরকম দাম পড়ছে?
এগুলি 180 230 এরকম।
180 235। Okay, thank you.
Thank you.
এখন আমরা এসছি, তা আসার পর আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে দেখাশোনা করলাম, কেনা বেচা তো আছে, আর এখানে হাতের কাজের জিনিস টিনিস দেখে এবার খাওয়া দাওয়া করব। তো সবার প্রথমে ঝাল দিয়ে শুরু করছি। তা দাদার এখানে লক্ষ্মী ঘুগনি, তো এখানে ঘুগনিটা আমি খাবো। তো আপনার এখানে প্লেট কত করে?
তো বেশ ভালো করে বানিয়ে দাও।
30 টাকা।
30 টাকা এক প্লেট। ভালো করে আপনি একটু ভালো করে ঝাল ঝাল করে বানিয়ে দিন।
কোনো স্পেশাল ঘুগনি চাট বা কিছু আছে নাকি? স্পেশাল নর্মাল সব সব গড়ে 30 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি দিচ্ছ একটু বলো।
পেঁয়াজ, চাটনি, মশলা আর ঝুড়ি ভাজা
আচ্ছা আচ্ছা, এই হয়ে গেল 30
ঝুড়ি ভাজা,
আর এটা গুঁড়ো লঙ্কা।
টাকা।
গুঁড়ো লঙ্কা, তা এইটা দেবেন না?
এই রে
হ্যাঁ, ওটা দেবো।
এই দিয়ে দিল এর উপর দিয়ে। তো এটার দাম হচ্ছে 30 টাকা।
30 টাকা।
দেখতেই পাচ্ছেন গরম গরম একদম এক প্লেট ঘুগনি। তো খেয়ে দেখি। তো ঘুগনি নিয়ে নিয়েছি, গরম গরম ঘুগনি দেখতেই পাচ্ছেন। হেভি দারুণ হয়েছে।
ঘুগনি কি গরম একদম? কেমন লাগছে?
আর খুব ভালো হয়েছে।
ঠান্ডা ওয়েদারে গরম গরম ঘুগনি।
গরম গরম ঘুগনি আর তার মধ্যে ঝাল ঝাল।
হ্যাঁ,
এখানে দেখতেই পাচ্ছেন এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছে ওপর দিয়ে ছড়িয়ে, পেঁয়াজ কুচি, ঝুড়ি ভাজা কুচি, ভালো হয়েছে।
তো আমার গিন্নি তো এখান থেকে কিছুটা খেয়ে নিয়েছে, তো একই প্লেটে দুজনে আমরা খাওয়া দাওয়া করছি। শেয়ারে ভালোবাসা বাড়ে, সেইভাবেই আমরা খাবো। বাহ, এই ঘুগনিটা এত সুন্দর বানিয়েছে, সমস্ত রকম চাট মশলা রয়েছে, পেঁয়াজ, গাজর সব কিছুর ওর মধ্যে রয়েছে। তার মধ্যে একটা চিলি ফ্লেক্স রয়েছে, চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য কিন্তু টেস্ট আরও বেড়েছে আরও। তার মধ্যে টক জল তো অবশ্যই থাকবে। তাই এক প্লেট দাম হচ্ছে 30 টাকা, হেভি হয়েছে। এই ঘুগনিটা দিয়ে গরম রুটি খেতে কিন্তু হেভি লাগবে, হাতে রুটি।
তো এখানে পেয়ে গেলাম আমি আমার বোনকে। তো বোন খাচ্ছিল পাপড়ি চাট, তো দুজনে মিলে শেয়ার করে আমরা খাবো পাপড়ি চাট।
শেয়ার করে খাচ্ছ কেন?
হ্যাঁ, ভালোবাসা না পাচ্ছে ঠিকই, এটা আবার একটা ভালোবাসা আছে যেটা
খেতে পারছি না তাই জন্য।
শেয়ারে ভালোবাসা বাড়ে।
দুজনে মিলে শেয়ার করে খাওয়া, শেয়ারে ভালোবাসা।
এটা তোকে আমি খাইয়ে দিই একটু, দেখ কত সুন্দর মচমচে, দেখো।
বাদাম আছে।
হেভি ক্রাঞ্চি,
ভালো না? ভালো বানিয়েছে।
কত নিল পাপড়ি চাট?
60 টাকা প্লেট দাদা।
60 টাকা প্লেট, ঠিক আছে।
খুব সুন্দর বানিয়েছে, দারুণ সাজিয়েছে, দারুণ ই করেছে, খুব সুন্দর।
বাহ। তো গরম গরম ঘুগনি খাওয়ার পর চলে এলাম এখানে বোম্বে পিৎজা। তো দেখতে পাচ্ছেন এখানে বোম্বে পিৎজা আছে, আর কিভাবে বানানো হচ্ছে এখানে দাদা বলবে সবটা।
বলো।
এখানে ভেজ নন ভেজ দুটো অ্যাভেলেবেল আছে। এখানে আমরা লাইভ বানাচ্ছি, লাইভ এখানে বানিয়ে আমরা জাস্ট এটা শো ডিসপ্লের জন্য এখানে তোলা। এবার এখান থেকে অথবা ওখান থেকে বানিয়ে আমরা দিচ্ছি, ফ্রেশ সার্ভ করছি এখান থেকে। এখানে চিকেন পিৎজা আছে, ভেজ নন ভেজ দুটোই আছে। কুল্লাট পিৎজাটা এখন শেষ হয়ে গেছে, একটা ছিল, কুল্লাটটা আছে, কুল্লাট পিৎজা হবে, ওটা ভেজ নন ভেজ দুটো অ্যাভেলেবেল আছে। বার্গার হবে, বার্গারও দুটোই অ্যাভেলেবেল আছে, নন ভেজ ভেজ দুটো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই পিৎজা আপনার Bombay pizza veg non veg মানে কিরকম দাম আছে আপনি একটু বলুন।
চিকেনটা 150 আছে,
আর আচ্ছা,
এটা স্ট্যান্ডার্ড সাইজ এটা বলে, ছোটো না, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ এটা।
আচ্ছা, এখানে আপনারা কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করছেন বলুন।
এখানে নর্মালি তিন টাইপের ভেজিটেবল আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম, টমেটো আছে। বাকি ফার্স্ট দিন তো মোটামুটি নর্মাল করে বানানো। এরপরে অলিভ যাবে, ব্ল্যাক অলিভ হবে, জলাপানা আছে, সুইট কর্ন আছে, এগুলো চিকেন।
আচ্ছা, এই যে কুচো কুচো যেগুলো আছে কি এগুলো? চিকেন আছে। আর এই ছোট সাদা মতো।
ও এগুলো মজরেলা চিজ আছে, মজরেলা চিজ।
সাদা
এটা ওটা মেল্ট, এটা মেশিনে দেওয়ার পরে মেল্ট হবে, মেল্ট হলে যে ওই যে একটা স্ট্রাকচারটা যেটা আসে ওটা আসে পিৎজা।
চিজ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এটা কাঁচা, এটা কাঁচা আছে।
রেডি হয়ে গেল। এখানে কি পিৎজাটা?
Chicken pizza
chicken pizza, এর দাম হচ্ছে 150।
150,
150,
গরম গরম দেখতেই পাচ্ছেন চিকেন পিৎজা, 8 পিস আছে,
8 পিস আছে, 8 পিস।
মানে 8টা পিস করে দেওয়া হয়েছে।
8টা পিস করে দেওয়া আছে।
এটা খাবে কি দিয়ে, হাত দিয়ে না চামচ দিয়ে?
তো খাবো কি দিয়ে এটা? মানে হাতে করে তুলে খেতে হবে।
পিস পিস করা আছে, এক সাইডে
আচ্ছা, এই দেখো, বাহ, তো খেয়ে দেখি।
কোনো এমনি অন্য কিছু নেই না? আচ্ছা আচ্ছা,
গরম গরম পিৎজাটা ভালোই লাগছে, বাহ, দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে। আর ওপর দিয়ে কি নিয়মে ছড়ানো হচ্ছে,
মেয়োনিজ আছে, স্পেশাল সস আছে আমাদের যেটা।
স্পেশাল সস রয়েছে।
পিৎজা তো খাওয়া হয়ে গেল।
জুড়ে
পিৎজা খাওয়ার পর গলাটা একদম শুকিয়ে গেছে একদম। তো পিৎজার পাশেই একদম রয়েছে হচ্ছে মকটেল সেকশন, বিশাল বড় মকটেল সেকশন, যার নাম হচ্ছে দাদা ভাই জুস মকটেল। এখানে ভ্যারাইটিস মকটেল রয়েছে, তার সঙ্গে রয়েছে ডাব, মিষ্টি ডাবের জল। এখানে ভ্যারাইটিস মকটেল রয়েছে, যার শুরুয়াত হচ্ছে মোটামুটি 100 টাকা থেকে। তো দাদা আমাদেরকে প্রথম আজকে ওপেনিং হচ্ছে, প্রথম দিন দাদা আছে কি বানাবে?
আজকে বানাচ্ছি ব্লু লাগান।
ব্লু লাগান, এইটা আমার খুব প্রিয় জিনিস, ব্লু লাগানো।
আপনাকে হালকা ক্রাশ করে দিলাম।
আচ্ছা,
এরপরে আসবে মিল্ক।
দারুণ বানিয়েছে, এটা খেয়ে ফ্রেশ হয়ে গেলাম, খুব ভালো লাগলো খেয়ে। এতক্ষণ ধরে যা যা খেয়েছি, খাবার পর গলাটা শুকিয়ে গেছিলো, এটা খেয়ে সত্যি আমি খুব মানে রিফ্রেশ হয়েছি, মানে ফ্রেশ হয়ে গেছি।
গোলবাড়ির মাটন, যেটা আপনি আলাকাটে পাবেন 399 টাকায়। মোটামুটি 200 থেকে 250 গ্রাম মাংস এক এক প্লেটে যায়।
কপিস থাকে?
3 থেকে 3 পিস, 3 পিস।
3 পিস থাকে। আচ্ছা আচ্ছা, একদম রেয়াজি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে প্রপার খাসি, রেওয়াজি খাসি। আমরা সেমি রেওয়াজি ইউজ করি, কারণ এটাতে তার মানে টেস্টের একটু ব্যাপার আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরবাড়ি স্টিমার কারি। এটা একটা মানে একদম লুপ্ত হয়ে যাওয়া একটা রেসিপি, সেটাকে আমরা আবার নতুন করে তুলে ধরেছি, একটু কিছু আমাদের মধ্যে মতো চেঞ্জেস করে একেবারে অরিজিনাল রেসিপির থেকে নিয়ে।
এটা কি দাম আছে প্লেট?
এটা পার প্লেট আপনার পড়ে যাবে 249 টাকা, 4 পিস করে চিকেন যাবে।
আচ্ছা, ঠাকুর বাড়ি
আর মোটামুটি এটা 250 থেকে 3, ঠাকুরবাড়ি স্টিমার কারি।
স্টিমার কারি। আচ্ছা আচ্ছা, ফাইন।
এরপরে আসছে আপনার মালাই কোফতা, ভেজ মালাই কোফতা।
ভেজ মালাই কোফতা।
হ্যাঁ, এটা আলাকাটেতে আপনি 4 পিস পাবেন, আর এটা আমাদের 189 টাকা করে দাম।
আচ্ছা, ফাইন,
ঠিক আছে। এবার আমরা চলে আসি বাহারি পোলাওতে। এই বাহারি পোলাও আমাদের এটাও একটা রেয়ার রেসিপি, এটা খুব একটা পাওয়া যায় না। তো এটা আমাদের কটেজ চিজ থাকে, প্লাস তার মধ্যে ড্রাই ফ্রুটস থাকে। আর এই ভাতটা তৈরি করা হয় একটা জলের ফুট দিয়ে, যেটাকে আমরা আমাদের একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট জলটাকে ফোটানো হয় একটা মশলা দিয়ে, তো যেখানে ফ্লেভারটা আপনি হয়তো পাচ্ছেন, এটা এই কমপ্লিটলি ওই ফ্লেভারটা। এটা আমরা এক প্লেট 149 করে দিচ্ছি।
খুব ভালো লাগলো। আপনার যে সমস্ত রেসিপিগুলো আছে একদম পুরো একটু অন্যরকম টাইপের, একটু আলাদা।
একদম আমরা চেষ্টা করেছি প্রথমত নর্থ কলকাতা সাউথ কলকাতার একটা মিলবন্ধন ঘটাতে।
আচ্ছা
গোলবাড়ির মাটন, যেটা অরিজিনাল রেসিপিটা আমরা জোগাড় করেছি, আর অরিজিনাল রেসিপিটার মধ্যে কিছু আমাদের টুইস্ট দিয়ে আমরা এটাকে আপনাদের সামনে তুলে ধরেছি। আমি খুব খুশি হব যদি আপনারা আসেন, আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমাদের ভালোবাসা দেন।
আচ্ছা
অ্যান্ড দাদা, আপনার তো আমি খুব বড় ফ্যান, স্পেশালি আমার বাবা, উনি মানে এত আপনার মানে তৃপ্তি করে খাওয়াটা যেটা দেখি দেখায় বলেন, আমি খুব খুশি হয়েছি আপনি এসছেন।
আচ্ছা, thank you. তো দেখতেই পারলেন যে দাদা খুব সুন্দরভাবে একদম বিস্তার করে বুঝিয়ে দিলেন টেনিদার ভুরিভোজ চার মূর্তি বলে যে একটা পুরনো একটা বাঙালি বই আছে, ওই বইটাকে আমি কিন্তু খুব ফেভার করি, পছন্দ করি। এবং দাদা সেই বইয়ের একটা লোগো তুলে ধরেছে এবং সেই বইয়ের নামের অনুকরণে একটা নাম দিয়েছে টেনিদার ভুরিভোজ।
তো এই ফুড ফেস্টিভ্যালটা চলছে হচ্ছে 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। যদি কখনো এই মেলায় ঘুরতে আসেন, আর যত আমার ভিউয়ার্সরা আছেন, যত আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যদি যতীন দাস পার্কে কখনো ঘুরতে আসেন বা যতীন দাস পার্কের আশেপাশে যত ভিউয়ার্সরা আছেন, যদি কখনো এখানে ঘুরতে আসে, তবে কিন্তু অবশ্যই টেনিদার ভুড়ি ভোজে কিন্তু অবশ্যই একবার ভুড়ি মানে ভিজিট করবেন।
ম্যাডক্স করে।
আজকে রাত অনেকটাই হয়ে গেছে, তো দাদা আমার কাছে একটা সুন্দর একটা জিনিস দিয়েছে। দাদা নামটা এটা
এটা হচ্ছে চিজি ভেটকি ফ্রাই।
চিজি ভেটকি। এটা দাদা
এটা ডবল লেয়ার ভেটকি থাকে, তার মধ্যে চিজ।
দেখুন দাদা, এটাকে আমার দাদা তরফ থেকে এটা আমাকে একটা গিফট। দেখুন এটা কি আছে, দেখুন টেনিদার ভুড়ি ভোজ বলে কথা। এই দেখুন একদম গরম। এখানে দেখুন ভেটকি মাছের একটা লেয়ার দেখাই, যেহেতু প্রচণ্ড গরম দেখতে পাচ্ছেন ধুয়ো বেরোচ্ছে। টেনিদার ভুড়ি ভোজ। আমি এটাকে খেতে একটু একটু ঠান্ডা করার চেষ্টা করছি, এতটা গরম, এতটা গরম যে মুখে ঢোকাতে পারবো না, জিভ পুড়ে ছাই হয়ে যাবে। তো যারা যতীন দাস পার্ক থেকে যারা আমার ভিডিও দেখেন এবং দূর দূরান্ত থেকে যারা ভিডিও আমার দেখেন, সবাইকে একটাই কথা বলবো, যদি যতীন দাস পার্কে আমার এই ভিডিও দেখে যদি এই ফুড ফেস্টিভ্যালে আসেন, তবে কিন্তু দাদার এই অবশ্যই ভিজিট করবেন কিন্তু। এবং যারা যারা ভিজিট করবেন, ভিজিট করার পর এখানকার খাবার খেয়ে কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, কিন্তু এটা কিন্তু ভুল করবেন না। টেনিদার ভুড়ি ভোজ বলে কথা। যেহেতু আজকে অনেকটা রাত হয়ে গেছে আর বেশি কিছু আর <laughs> আজকে করতে পারছি না, বেরোতে হবে আমাকে। তো টেনিদার ভুড়ি ভোজে কিন্তু অবশ্যই একবার আসবেন। ওহ, আমি জাস্ট একটু ভেঙে চুড়ে দেখলাম ঠান্ডা করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে প্রপার খাবারটার ভেতরে কি আছে না আছে। এই দেখুন পুরো একদম সাদা দুধের মতন ধপধপে ভেটকি মাছের একটা ফিলে রয়েছে, আর পাশে রয়েছে কুচো পেঁয়াজ, এখানে রয়েছে মাস্টার সস, এখানে টমেটো সস রয়েছে। এবার একটু ঠান্ডা হয়েছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। টেনিদার ভুড়ি ভোজ বলে কথা। খুব গরম, একটু ঠান্ডা হয়নি তবে বলছি। পিওর একটা ভেটকি মাছের ফ্লেভার রয়েছে, গন্ধ রয়েছে, তার সঙ্গে একদম দেশি কাসুন্দি, এটার সঙ্গে এটা টস করে খেতে কিন্তু ব্যাপক লাগছে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, পুরো ভেটকি মাছ, পিওর ভেটকি মাছ, দেখুন সাদা দুধের মতন ধপধপ করছে, একদম ফ্রেশ একদম। আমার তো খুব ভালো লেগেছে। যেহেতু আজকে অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি টেস্ট করতে পারলাম না, শুধুমাত্র একটা ভেটকি মাছের একটা আইটেম আমি টেস্ট করলাম।
এখানে সম্পূর্ণ কিছু ঠাকুরবাড়ির আপনারা রেসিপি পাবেন, কিছু পোলাও পাবেন এবং কিছু একটু বিদেশি,
কলকাতায় প্রথম তৈরি হয়েছে।
কলকাতায় প্রথম তৈরি হয়েছে, একটু বিদেশি আইটেম কিন্তু কলকাতায় প্রথম তৈরি আইটেমগুলো পাবেন কিন্তু। কেন এত আধুনিক নাম না, আমি তো মাঝে ভাতে বাঙালি, খাদ্যরসিক বাঙালি, এত কিছু আধুনিক আইটেম নাম বলতে পারবো না। যদি কোনো শুক্তো চচ্চড়ি বলেন আমি বলে দেবো কোনটা কি আছে, খেয়েই বলে দেবো, কিন্তু এত কিছু আধুনিক নাম বলতে পারবো না। বেগুন পোড়া, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এসব বলে দেবো। তবে এটা আমার কাছে খুব ভালো লাগলো। মনে রাখবেন এটা হচ্ছে টেনিদার ভুড়ি ভোজ কাউন্টারটার নাম।
না।
বলো।